আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো মক্কার ভিতরে এই যে গড়ি টাওয়ার, যেটাকে বলে ক্লক টাওয়ার, এটার ভিতরে কি কি আছে চলেন আপনাদের আজকে দেখাই। তো এই যে বিয়ালের পরিবেশ, বিয়ালের ওয়েদারটা খুবই সুন্দর। আসরের পর পর নামাজ পড়ে তারপরে রওনা দিলাম গড়ি টাওয়ারের দিকে। তো এই যে প্রথম গেট, একবারে সোজা যে গেটটা সেটাই। আর এখান থেকে বাইরে হইলেই যে হারাম মক্কা, একবারে সোজাই দেখা যায়। তো গড়ি টাওয়ারের ভিতরে হচ্ছে যাইয়া সব কিছু পাওয়া যায়, যেমন মার্কেটে একটা যাবতীয় যা কিছু পাওয়া যায় সব কিছুই পাওয়া যায়। তো এ জায়গায় খাবার দাবার তারপরে সব কিছুই পাওয়া যায়। তো বিকালের এই যে গড়ি টাওয়ার, এই জায়গায় সবসময় আর কি লোক থাকে, অ্যাভেলেবেল সবসময় লোক থাকে। তো এই যে উপরের দিকে আর এদিকে সব হচ্ছে যে হাজিরা সব এটার ভিতরে আসে। আর আসল সৌন্দর্য হচ্ছে যে এই যে দেখেন রেস্টুরেন্ট, আবার এটা হচ্ছে যে নৌকার মতন, এটার কি একটা অন্যরকমের জিনিস।